আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। সূরা আল মাইদা ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আজ আমি তোমাদের আনুগত্যের জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। আজ আমি তোমাদের আনুগত্যের জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, রসুলকে, আমার রসুল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলকে মানি, রসুলের আদর্শকে কিন্তু আমরা মানি না। রসুলকে মানি, রসুলের আদর্শকে মানি না। রসুল রসুল যে কার গোলামি করেছেন, কার দাসত্ব করেছেন, দিন কায়েমের আন্দোলন করেছেন, সেই সব বিষয়ে কিন্তু আমাদের কোনো খেয়াল নেই। আমাদের রসুল হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার আদর্শকে কিন্তু আমরা ভালোবাসি। বাংলাদেশের এইটি ফাইভ পার্সেন্ট মানুষ রসুল মানে কিন্তু রসুলের আদর্শকে ভালোবাসে না। বিশ বছর একটা মসজিদে প্রায় নামাজ পড়ি, সুন্নতের কথা ছাড়া তারা কিছুই বলেন না। এই সুন্নত পালন করলে এত সওয়াব হবে, ওই সুন্নত পালন করলে এত সওয়াব হবে, ছয় কলি সাত কলি আট কলি টুপি পরলে এত সওয়াব হবে, জুব্বা পরলে এত সওয়াব হবে, সুন্নত দাড়ি রাখলে এত সওয়াব হবে, এইসবগুলো ছাড়া কিছুই শিখতে পারিনি। বিশ বছর নামাজ পড়ি একটা মসজিদে। কবি এক কবি বলেছেন, দাড়িতে সুন্দর, টুপিতে সুন্দর, পোশাকেও সুন্দর আছে, দাড়িতে সুন্দর, পোশাকেও সুন্দর, টুপিতেও সুন্দর আছে, পাথরের আঘাত খাওয়া সেটা যে সুন্নত, কেন মনে হয় না তোমার কাছে, কেন মনে হয় না তোমার কাছে। বিশ বছর নামাজ পড়লাম, যে শিক্ষক মসজিদের ইমাম সাহেব, যিনি শিক্ষক, সাপ্তাহিক ঈদের দিনে যে মহান রব্বুল ইজ্জাতের আল কোরআনের উপরে আদেশ নিষেধের উপর কথা বলবেন, রসুলের আদর্শের কথা বলবেন, আল্লাহর আদেশ নিষেধের কথা বললেন, কি কি কারণে ঈমান থাকবে না, আপনি নামাজ রোজা করলেন, আপনার নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহ গ্রহণ করবে না, কি কারণে গ্রহণ করবে না, আল্লাহ তাআলার এই কাজগুলো করলে যে দশটা কারণে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান থাকবে না, আপনি নামাজ রোজা করা সত্ত্বেও আপনি জান্নাতে যেতে পারবেন না, জাহান্নামী হবেন, এইসব বিষয়ে কোনো কথা কিন্তু তিনি বলেন না। শুধু সুন্নত সুন্নত সুন্নত। জুব্বা পরেন, টুপি মাথায় দেন, আয়রন করা জুব্বা পরেন, পাঞ্জাবি পরেন, টুপি রাখেন, টুপি দেন মাথায়, দাড়ি রাখেন, হালাল হারাম বাঁচার দরকার নেই, সুদ ঘুষ যা পারেন খান, এইসব বিষয়ে কিন্তু কোনো কথা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো মানুষকে ছাড়া কিন্তু আল্লাহ জান্নাতে দেবেন না। তো বড্ড হাসি পাই যে মুসল্লিরা কি শিখলো আর উনি কি দিলেন। বিশ বছর যে নামাজ পড়লাম, আপনি যে কি দিলেন কিছু বললাম না। শুধু সুন্নতের উপর আমল করেন, আল্লাহ আপনাকে জান্নাত দেবে। এই কথাটা কিন্তু বেশি গুরুত্ব পায় না। আল্লাহর ফরজ কিন্তু আগে, সুন্নত রাখতে হবে, কিন্তু ফরজগুলো কিন্তু আগে পালন করতে হবে। তাহলে আজ আমি তোমাদের আনুগত্যের জীবন বিধান পরিপূর্ণ করে দিলাম, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জীবন বিধান হিসাবে মনোনীত করলাম। ইসলাম আপনার জীবন বিধান না, আপনি এটা মানতে পারছেন না। ইসলাম আপনার জীবন বিধান। দ্বীনের পথে আন্দোলন সংগ্রাম করতে হবে, আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। আপনি এগুলো মনে প্রাণে একবারও চিন্তা করে দেখেন না যে কোরআন মনে হয় আল্লাহ তাআলা এমনি এমনি দিয়েছেন, কোরআনের আয়াতগুলো দিয়ে শুধু নামাজ পড়লেন আর নামাজ শেষ হয়ে যাওয়ার পরে কোরআনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি র্যাকের উপরে তুলে রেখে দিলেন। এইটার জন্য কি আল্লাহ কোরআন দিয়েছেন? এইটার জন্য কিন্তু আল্লাহ কোরআন দেন দেন না। অধিকাংশ মসজিদে দেখা যায়, অধিকাংশ মসজিদে দেখা যায় ইমাম সাহেবরা আয় রোজগার করার জন্য আসে, আল্লাহকে সন্তুষ্ট অর্জনের জন্য কথা বলেন না। আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য, জান্নাতে যাওয়ার জন্য কিন্তু সেই সব গুরুত্ব দিয়ে কথা বলেন না। শুধু সুন্নতের কোন কথা বলেন এবং কোন প্রকার ডিউটিটা শেষ হয়ে গেলেই ব্যাস ভালো, অত ঝামেলার দরকার নেই। আল্লাহ কিন্তু এদেরকে চিনে রেখে দিয়েছেন। আল্লাহকে দেখতে পান না এমন মনে করছেন? আল্লাহ কিন্তু দেখতে পান, অবশ্যই দেখতে পান।
আব্দুল্লাহ বিন উবাই যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, রোজা থেকেছেন, সবকিছুই করেছেন, সে উবাইকে আল্লাহ আল্লাহ উবাই যখন মারা যায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওর জানাজায় তো দূরের কথা, আপনি ওর কবরের আশপাশ দিয়েও যাবেন না।
আপনি
চিন্তা করতে পারছেন? রসুলের পিছনে নামাজ পড়েছেন, রসুলকে তিনি নবী হিসাবে পেয়েছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন কোরআনকে তিনি সংবিধান হিসাবে মানতে পারেন নাই, রসুলের আদর্শকে মানতে পারেন নাই, আবু জাহেলের আদর্শকে তিনি মেনেছিলেন। আপনারা কি মনে করছেন বাংলাদেশে এখন আবু জাহেল নেই? লক্ষ লক্ষ আবু জাহেল আছে, তাকে আপনারা আদর্শ হিসেবে মানছেন, কিন্তু আল্লাহর কোরআনকে আপনারা আদর্শ হিসেবে মানতে পারছেন না, আল্লাহর কোরআনকে আপনারা সংবিধান হিসেবে মানতে পারছেন না। তাহলে চিন্তা করতে পারছেন আল্লাহ কেন আপনাকে জান্নাত দেবে, কেন আমাকে জান্নাত দেবে, আল্লাহ কেন নামাজ রোজা আমার কবুল করবে? আসলে আমার চিন্তায় আসে না। উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি মাইজাতিন, সূরা নহল একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে কথা বলেছেন যে তর্ক করো যুক্তি সহ সর্বোত্তম পন্থায়। তবে যুক্তি সহ যদি কোরআন আমি পড়ে থাকি বা দেখি, তাহলে আশা করি বোঝা যায় যে আমি আসলে কোন পথে আছি, আমি কোন পথে যাচ্ছি। একজন ইমাম সাহেব একটা কথা বলল, আপনারা বাসায় এসে যাচাইও করলেন না। কোরআনটা আপনার জন্য সংবিধান হিসেবে দেওয়া দেওয়া হয়েছিল, ফরজ হিসাবে দেওয়া হয়েছিল, আপনি পড়লেন না। ইমাম সাহেব বিশ বছর শুধু সুন্নতের কথা বলে, শুধু সুন্নতের কথা বলে, হালাল হালাল হারাম বাঁচে না, সেখানে যা পায় তাই খাইতে থাকে ইমাম সাহেব। মসজিদে খুতবা দেয়, আপনারা মসজিদে খুতবা শোনার সাথে সাথে খেয়ে ফেলেন, বাসায় চলে আসেন, কিন্তু কোরআনকে একবারও চোখ বুলিয়ে দেখলেন না যে আমার মালিক, আমার মহান রব্বুল ইজ্জাত কি দিয়েছেন, এর ভিতরে আমার জন্য কি আদেশ নিষেধ আছে, আমার জন্য কি আদেশ নিষেধ আছে এবং আমার জন্য কি হুকুম আছে, আমি এগুলো কি কি মেসেজ আছে, আমি একটু দেখি, আমি একটু গুলিয়ে দেখি। আল্লাহ তো আমাকে চোখ দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, মাথা দিয়েছেন, সবকিছু ব্যবসা বাণিজ্য আপনি করতে পারছেন, কিন্তু মহান রব্বুল ইজ্জাত যে আপনার চোখ দিয়েছেন, আপনার জন্য যে সংবিধান দিয়েছেন, কোরআন পাঠিয়েছেন, আপনি একবারও দেখলেন না কেন এটা দিল, কি জন্য দিল। হুজুররা তো কথা বলে, আমি একটু দেখি, যাচাই করে দেখি। আরবি না পড়তে পারলে বাংলায় তো আমি ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখতে পারি। আপনি কোথায় আছেন, আপনার কাজগুলো কি সঠিক হচ্ছে, আসলে কি আপনি জান্নাত পাবেন? তো দর্শক, প্রকৃতি ভালো মানুষরা কিন্তু জান্নাত পাবেন না, নামাজ রোজায় কিন্তু জান্নাত আপনার হবে না, এটা মনে রাখবেন। অবশ্যই আপনাকে জানতে হবে কি করলে আমাকে জান্নাতে যেতে হবে? আপনি সারাটা জীবন মানুষের তাবেদারি করবেন, মানুষের গোলামি করবেন, মানুষের দাসত্ব করবেন, মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আইনকে সাপোর্ট করবেন, মানুষের তৈরি করা আইনের জন্য আপনি জীবন দিবেন, আল্লাহকে ভয় না করে মানুষকে ভয় করবেন, মানুষের চোখ রাঙানিকে ভয় করবেন, আল্লাহর জাহান্নামের আগুনকে আপনি ভয় করতে পারলেন না। কোন যুক্তিতে আপনি জান্নাতে যাবেন একবার কি ভেবে দেখেছেন? তো দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ওয়াখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।